নতুন স্পিকার RGB light হবে, এটা হচ্ছে ক্যাম্পিং ল্যাম্প, এটা 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ, এটা পড়বে মাত্র 700 টাকা।
কেউ যদি চায় এক পিসও নিতে পারবে আপনার কাছ থেকে।
এক পিস এসে নিতে পারবে, দোকান থেকে নিতে পারবে, মাত্র 10 টাকা।
আচ্ছা,
এবং এটা রিপ্লেস আছে, A to Z পর্যন্ত কোনো সমস্যা হলে চেঞ্জ পাবে।
মাত্র 10 টাকায় হেডফোন,
হ্যাঁ, এবং এটা রিপ্লেস আছে। wireless microphone মাত্র 360 টাকা, মাত্র 15 টাকা একটা কেবল, অনলি 15 টাকা কেবল টাইপ বি।
15 টাকায় কেবল,
তারপরে এই যে দেখেন, এই যে একটা ব্লুটুথ, এটার ভিতরে এই বক্সের ভিতরে আপনি নেক্সট ওকে যা কিছু আছে এভরিথিং সব কিছু করতে পারবেন। এটা মাত্র 150 টাকা। দেখেন এই যখন বাচ্চারা সরে লেখলো, সরে লেখলো, রশি লেখলো, লেখার পরে চাপ দিছে, মুছে গেছে গা। এটা মাত্র 190 টাকা হচ্ছে আলট্রাম্যাক্স। 67 ওয়াট আছে, 120 ওয়াট আছে, 27 ওয়াট আছে, এই যে স্যামসাংয়ের 45 ওয়াট আছে, 25 ওয়াট আছে। এই যে পাওয়ার ব্যাংক আছে, এটা হচ্ছে গিয়া 10,000 mAh 350 টাকা। চাইনিজ বলছে 60 ঘন্টা, কিন্তু যারা ইউজ করছে তারা বলতে পারবে এটা কোয়ালিটি কীরকম, তবে 50 ঘন্টা 100%। তারপর দেখেন এটা হচ্ছে 3 ইঞ্চি স্পিকার, এটা পড়বে 265 টাকা, অনলি 265 টাকা। বা এই প্রিন্টার মাত্র দাম হচ্ছে 1 টাকা, এটা কিন্তু আপনি যে কোনো দোকানে গেলে কিন্তু 10 টাকাতে কিনতে হবে। তারপর দেখেন তো কম্বো সিস্টেম আছে ওয়াচ এবং ব্লুটুথ, এটা পড়বে গিয়ে 1050 টাকা। ভাই মোবাইল এক্সেসরির দাম কিন্তু তুলনামূলকভাবে অনেক কমছে। দেখেন এটা প্রাইস ছিল আগে 32 টাকা, এটা প্রাইস আছে এখন 31 টাকা, অনলি 30 টাকা হেডফোন 300 টাকা, 300 টাকা সে কামাইতেছে 900 টাকা।
300 টাকা, 900 টাকা।
এটা জাস্ট একটা এক্সাম্পল, সে তো আর একটা নিয়ে ঘুরবে না, সে ভ্যারাইটিস আইটেম নিয়ে হয়তো 2 পিস 3 পিস করে নিয়ে ভ্যারাইটিস আইটেম নিয়ে ঘুরবে।
মানে
দৈনিক 1000 ইনকাম করা ভাই কোনো ব্যাপার না ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি market Gulistan Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি সুন্দরবন স্কয়ার মার্কেটের চারতলায় সুলতান ট্রেড ইন্টারন্যাশনালে, আর আমাদের সাথে আছে সুলতান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো সুলতান ভাই, আপনারা তো সম্পূর্ণ মোবাইল এক্সেসরিজ পাইকারি করে থাকেন।
জি জি অবশ্যই পাইকারি সব সারা বাংলাদেশে আপনার হোলসেল দিয়ে থাকি।
তো সুলতান ভাই, আপনার কাছ থেকে মাল নিলে আমাদের পাইকার ভাইরা কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
পাইকারি ভাইয়েরা মাল নিলে কাস্টমার যখন মাল নিবে, যদি এর মধ্যে কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ পাবে, এবং মাল বিক্রি করতে না পারলে সে এটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। মানে ভিডিওটা বানানোর অর্থ হচ্ছে নতুন কাস্টমার সুবিধার্থে, কারণ তারা যেন ভিডিওটা দেখে উপকৃত হয়। আর কিছু কিছু কাস্টমার বলছে যে সামির ভাইয়ের ভিডিও মানে 50 ভিডিও ব্লগটা একটা ভিডিও বানানোর জন্য, সেই জন্য আমার ভিডিওটা বানানো।
তো আমরা ভিডিওটা শুরু করব। শুরু করার আগে আপনার দোকানের লোকেশনটা বলে দিবেন।
লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটা হচ্ছে গিয়ে চারতলা, চারতলা 107 নম্বর দোকান, সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল। এটা 4 নম্বর সিঁড়িতে উঠতে পারবে, 5 নম্বর সিঁড়িতে উঠতে পারবে। এটা হচ্ছে মার্কেটের একবারে পশ্চিম পাশে।
পশ্চিম পাশে।
জি, শুরুতে একটা হেডফোন আছে 50,000 পিস স্টক লট আছে, এটা হচ্ছে গিয়া মাত্র 10 টাকা, এবং এটা রিপ্লেস আছে, A to Z পর্যন্ত কোনো সমস্যা হলে চেঞ্জ পাবে।
ওকে, শুরুতে কি দেখাবেন? মাত্র 10 টাকায় হেডফোন,
হ্যাঁ, এবং এটা রিপ্লেস আছে, এটা এক্সচেঞ্জ করে নিতে পারবে এবং রিপ্লেস আছে 100% রিপ্লেস।
মানে নেওয়ার পরে যদি এক কান বাজে এক কান বাজে না, হ্যাঁ নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন।
যে কোনো সমস্যা এটার ভিতরে সমস্যা নাই বিধে আমি বলছি এটা এক্সচেঞ্জ করে দেওয়া হবে। যেমন ধরেন একটা হেডফোন আছে জিএস, এটা প্যাকেটে কিন্তু হয়, এটা কিন্তু 62 60 টাকা, 62 টাকা, এটা পাতায় হচ্ছে মাত্র 35 টাকা, অনলি 35 টাকা।
62 টাকা,
এই যে দেখেন 8 GS 8 মাত্র 35 টাকা পাতায়, মাত্র 35 টাকা।
35 টাকা, 35 টাকা,
জি, এই যে ওয়ান প্লাসের আগের ভিডিওতে ছিল 32 টাকা, এখন 31 টাকা, 31 টাকা।
31 টাকা,
জি, তারপরে হচ্ছে গিয়ে R40, এটাও 31 টাকা।
তারপর রিয়েলমি ম্যাগনেট মাল আছে, এটা হচ্ছে 33 টাকা, মাত্র 33।
33 টাকা।
ম্যাগনেট, জি ম্যাগনেট কাজ করবে। এটা হচ্ছে এমআই পিস্টন, এটাও 33 টাকা।
মোবাইল অ্যাক্সেসরিজের দাম কি এখন কমছে না?
কিছুটা কমছে, সেই বিধায় আমি জাস্ট আপডেট দেওয়া।
আচ্ছা,
তারপরে কম দামি কিছু ব্লুটুথ দেখাই। দেখেন এই ব্লুটুথটা সবাই চায়, এটার প্রাইস আছে মাত্র সাদা কালো, এটা হচ্ছে গিয়ে 70 টাকা, অনলি 70 টাকা।
70 টাকা।
জি অনলি 70 টাকা।
ওকে, এক কানের
তারপর হ্যাঁ এক কানে ব্লুটুথ, এই যে বয়স, এটা হচ্ছে গিয়া মেটাল বডি, এটা পড়বে 110 টাকা অনলি। এটা 5টা কালার আছে, এটা স্যামসাং এর এইচডি ভয়েস।
110 টাকা। আর এগুলোর তো ব্যাকআপ তো ভালো দিবে, হ্যাঁ, চার্জিং করে 4 ঘন্টা।
হ্যাঁ এটা প্রায় 3 থেকে 4 ঘন্টা, হ্যাঁ 3 থেকে 4 ঘন্টা যায় মোটামুটি। তারপরে এই যে স্পোর্টস একটা ব্লুটুথ আছে, এটা হচ্ছে মাত্র 92 টাকা, এটা মাত্র 92 টাকা।
92 টাকা।
আর একটা কেবল দেখেন ভাই, মাত্র 15 টাকা একটা কেবল, অনলি 15 টাকা কেবল টাইপ বি,
15 টাকা কেবল। আচ্ছা, টাইপ বি চার্জিং কেবল, হ্যাঁ,
হ্যাঁ মাত্র 15 টাকা। তারপরে দেখেন এই যে রিমেক্সের 510 টিন বক্সের অরিজিনালটা, এটা পড়বে গিয়ে 150 টাকা, মাত্র 150 টাকা পড়বো।
150 টাকা।
টাইপ সি একটা হেডফোন আছে, এটা পড়বে গিয়ে 160 টাকা, হ্যাঁ 160 টাকা।
160 টাকা,
রিমেক্সের 610 ডি অরিজিনালটা 110, আর মাস্টার কপিটা হচ্ছে 70 টাকা, অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা, সম্পূর্ণ পাইকারি রেট।
জি পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি রেট।
হ্যাঁ, আচ্ছা সুলতান ভাই একটু জেনে নেই, আমাদের ভিডিও দেখে দেখা যায় অনেকে এক পিস নিতে চায়, এক পিস কি নিতে পারবে আপনার কাছ থেকে?
এ পর্যন্ত সামির ভাই বলেন, আমি এক পিস কোনো কাস্টমার কমেন্ট করছে, কোনো কাস্টমার দেই কি দেই নাই, এরকম কোনো কাস্টমার বলতে পারবে না। আমি প্রত্যেকটা কাস্টমার আছে, আমি তাদেরকে রেসপেক্ট করে এক পিস মাল দিয়ে দিচ্ছি ভিডিও রেটে।
আচ্ছা, মানে এটা কি সরাসরি দোকানে এসে নিতে হবে?
হ্যাঁ তবে হ্যাঁ এক পিস মাল নিলে তারা সরাসরি দোকান আসবেন, অবশ্যই ফোন দিয়ে দেখা যাচ্ছে বলবেন, কিন্তু আমি দিতে পারবো না, কুরিয়ার দেওয়া কোনো মতে সম্ভব না।
মানে কুরিয়ারে দেওয়া তো কোনোভাবে সম্ভব না।
এবার এটা হচ্ছে দেখেন, এটা মোকো একটা হেডফোন ডিসপ্লে প্যাকেটের, দেখেন লুকিং গ্লাস, এটা মাত্র 52 টাকা, অনলি 52 টাকা।
52 টাকা।
জি এটা কিন্তু অন্যান্য ভিডিওতে 60 টাকা 58 টাকা ছিল, মাত্র 52 টাকা।
ওকে, মানে অনেক দাম কমে গেছে।
হ্যাঁ অনেক দাম কমছে। জি তারপরে দেখেন কিছু বডি দেখাই, বডিগুলো এই যে এটা হচ্ছে কি আপনার সুপার বক্স, এটা ফাস্ট চার্জিং সুপার বক্স, এটা পড়বে গিয়ে 68 টাকা, অনলি 68 টাকা।
68 টাকা।
জি
আচ্ছা, 68 টাকা কিন্তু অনেক ওয়েট হবে কিন্তু এটা।
আর এই ওয়েটটা দেখেন, এই বডিটা দেখেন ওয়েট, এটা পড়বে গিয়ে মাত্র 58 টাকা, 58 টাকা।
58 টাকা,
জি তারপরে কিছু স্পিকার দেখাই, দেখেন এটা হচ্ছে গিয়ে কমন স্পিকার, এটা প্রাইস হচ্ছে মাত্র 205 টাকা, 210 টাকা ছিল, এখন 205 টাকা, অনলি 205 টাকা, চায়না ইনটেক।
205 টাকা। ওকে,
জি টু কেবল 205 টাকা। তারপর দেখেন এটা হচ্ছে 3 ইঞ্চি স্পিকার, এটা পড়বে 265 টাকা, অনলি 265 টাকা, 265 টাকা।
265 টাকা। এটা কিন্তু একটা জনপ্রিয় স্পিকার কিন্তু এটা
জি জি জনপ্রিয় স্পিকার। এবার এই যে একটা স্পিকার দেখেন, এটা কম্পিউটার স্পিকার, যাবা একটু একটু ধরেন, এদিকে ধরেন, জি D7 একটা স্পিকার দেখেন, এটা হচ্ছে 300 টাকা।
কম্পিউটার এবং ল্যাপটপের জন্য। 300 টাকা,
আর এটাও একটা কম্পিউটার স্পিকার, এটা মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা। আচ্ছা, কম্পিউটার এবং ল্যাপটপের জন্য কিন্তু এগুলো খুবই।
জি ল্যাপটপ, হ্যাঁ ল্যাপটপ পিসের জন্য এবং মোবাইলও গান শুনতে পারবে সে, ঠিক আছে। তারপর দেখেন জেবিএল আছে, জেবিএল এটা পড়বে গিয়ে 200 টাকা, অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকা।
জি এটা ভালো কোয়ালিটি, এটা 200 টাকা।
ওকে,
তারপরে যে কম্পিউটার একটা হেডফোন আছে দেখেন, এটা 290 টাকা, 2100 মডেল 290 টাকা, মাত্র 290 টাকা, 290 টাকা।
290 টাকা।
জি আমি ভাই কাস্টমার শুধু একটু ধারণা দিচ্ছি, কারণ আমি ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি মালগুলো রেট বলে দিই, কারণ রেট বলার অর্থ হচ্ছে যে কাস্টমার যাতে প্রতারিত না হয় গুলিস্তান এসে, তারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে আসে, পরে দেখা গেছে একটা দোকানে গিয়ে বিভ্রান্ত সৃষ্টি হয়, তারা মনে করেন যে একটা ভয়ভীতি থাকে, সেই বিধে
আচ্ছা, প্রতারিত না হয়, মানে হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কিন্তু উঠানামা করে, ভিডিওতে বলে দিলে এটা আপডেট প্রাইসটা জানা যায়,
উঠানামা করে, তারপরও জানা যায় এবং কাস্টমার একটু স্যাটিসফাই থাকে যে না বাইরের কাছে গেলে অন্তত ভিডিও রেট আনতে পারবো, ওই হিসাবে বলা ভিডিও রেটগুলো বলা।
আনতে পারবো। আচ্ছা
যেমন এই যে একটা স্পিকার ট্রান্সপারেন্ট, এই স্পিকার ইয়াটা ব্লুটুথ, আর এটা হচ্ছে আলট্রাপড ম্যাক্স, আলট্রাপড প্রো আছে, এটা মাত্র 190 টাকা হচ্ছে আলট্রা ম্যাক্স, আর 230 টাকা হচ্ছে প্রোটা।
আচ্ছা, আলট্রাম্যাক্স প্রোটা।
হ্যাঁ 230 টাকা। এটা হচ্ছে
আচ্ছা, এটা স্ক্রিনে আবার চার্জিং শো করবে,
চার্জিং শো করবে এবং ডিসপ্লে সব কিছু দেখা যায়, এটা ট্রান্সপারেন্ট বলা হয়।
ট্রান্সপারেন্ট। হ্যাঁ, ওকে,
জি জি। তারপরে আপনি দেখেন কিছু নেক ব্যান্ড দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর নেক ব্যান্ড আছে। যেমন এটা 5টা মডেল আছে, এমআই আছে, রিয়েলমি আছে, ঐশী আছে, 5টা কোম্পানি। তারপর স্যামসাং আছে, ওয়ান প্লাস আছে, 5টা কোম্পানি। এটা পড়বে কি 180 টাকা, অনলি 180 টাকা।
180 টাকা।
এটা অনলি 180 টাকা পড়বে।
কতটুকু চার্জ থাকবে?
এটা চার্জ থেকে 5 থেকে 6 ঘন্টা ধরে, এর বেশি থাকবে না, 5 থেকে 6 ঘন্টা।
আচ্ছা,
তারপরে আপনি দেখেন যে লেনোভো তো দেওয়া লাগে না, এটা তো কমন একটা আইটেম। এটা হ্যাঁ, এটা মাত্র 150 টাকা, 150 টাকা মাত্র, 150।
জনপ্রিয় আইটেম। 150 টাকা,
আগের ভিডিওতে 160 টাকা 70 টাকা ছিল, 150 টাকা মাত্র। তারপরে ওয়ান প্লাসে এটা ছিল 380 টাকা, Z2, এখন 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন বিটি বুম, এটা হচ্ছে খুব জনপ্রিয়, এটা প্রায় 22 ঘন্টা, 22 ঘন্টা চার্জিং ব্যাকআপ।
22 ঘন্টা, 450 টাকা,
এটা পড়বো 450 টাকা, 450 টাকা, 22 ঘন্টা 450 টাকা পড়বো। এই যে ঐশী ব্র্যান্ডের দেখেন, এটা হচ্ছে ডিসপ্লে সহ, দেখেন ডিসপ্লে সহ, এটা হচ্ছে 60 ঘন্টা, 60 ঘন্টা চাইনিজ বলছে 60 ঘন্টা, কিন্তু যারা ইউজ করছে তারা বলতে পারবে এটা কোয়ালিটি কীরকম।
ডিসপ্লে সহ। আচ্ছা, 60 ঘন্টা।
তবে 50 ঘন্টা 100%। তবে একটু প্রাইসটা বলে দিই, প্রাইসটা 750 টাকা, 750 টাকা।
এটা কিন্তু প্রাইসটা কত? এটা 750 টাকা,
এই যে আরেকটা আছে, এটাও 50 ঘন্টা, এটা হচ্ছে অয়েল টাকা, এটা 50 ঘন্টা, এটা পড়বে 680 টাকা, 680 টাকা।
680 টাকা,
জি। এবার আরও মাল আছে ভাই, অনেক ধরনের মাল আছে। দেখেন এই যে এটা হচ্ছে 50 ঘন্টা মিউজিক টাইম, এটি রিগার্সি ব্র্যান্ডের, এটা পড়বে 620 টাকা, 620 টাকা পড়বো, এটা 580 টাকা পড়বে।
620 টাকা।
হ্যাঁ, অনেক ধরনের নেকব্যান্ড আছে। তারপরে এই কিছু সিলেট দেখেন,
ডিজিটাল সিলেট। হ্যাঁ,
ডিজিটাল সিলেট, হ্যাঁ এটি বাচ্চাদের জন্য, এখন বাচ্চারা তো কলমে খাতা কলমে লিখতে চায় না। দেখেন এই যখন বাচ্চারা সরে লেখলো, সরে লেখলো, রশ্মি লেখলো, লেখার পরে চাপ দিছে, মুছে গেছে গা।
আচ্ছা,
কথা বলছেন, এটি এগুলো বর্তমানে খাতা কলম লেখে না, এটি খুব জনপ্রিয়, এগুলো নিতে পারেন। এটা সাইজ আছে 3 টাইম বলে দেয়, এটা হচ্ছে 8.5 যেটা, এটা পড়বে 120 টাকা।
জনপ্রিয় ওইটা।
এটা হচ্ছে ডিজিটাল একটা কালারিং, এটা কালারিং ছাড়া।
আচ্ছা,
আর 10 ইঞ্চি একটা আছে কালার, এই 10 ইঞ্চি এটা হচ্ছে কালারিং, দেখেন বিভিন্ন কালার, এটা পড়বে 190 টাকা।
কালারিং। আচ্ছা, 190 টাকা,
আর একটা 12 ইঞ্চি আছে, 12 ইঞ্চি এটা পড়বে 240 টাকা।
240 টাকা।
এটা কালারিং,
আচ্ছা, তিনটা সাইজ হবে এটা।
তিনটা সাইজ হবে, এটা তিনটা সাইজ হবে। জি
আচ্ছা সুলতান ভাই, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনার দোকান থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
ভাই, পাইকারি যদি দেখা গেছে সব ধরনের মাল এক পিস করে নিতে পারবে। দেখা গেছে একটা কাস্টমার স্যাম্পল নিতেছে, স্যাম্পল নিয়ে মাল অর্ডার কাটলো, অর্ডার কাটার পরে সে অর্ডার পাওয়ার পরে বড় ধরনের অর্ডার করলো, এই ধরনের সুযোগ সুবিধা রাখি।
এক পিস করে নিতে পারবে। আচ্ছা,
তবে দেখা গেছে অনেকজন বলে যে ভাই আমরা এনতে এক পিস দেন, ওতে এক পিস 3-4 মডেল নিয়ে হয়তো চায়, তারপর আমি দোকান আসে দিয়ে দিই,
মানে কেউ যদি চায় এক পিসও নিতে পারবে আপনার কাছ থেকে।
এক পিস এসে নিতে পারবে, দোকান থেকে নিতে পারবে।
আচ্ছা, আর আপনি তো জানেন আমরা বেকার এবং নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, স্বল্প পুঁজি দিয়ে মোবাইল এক্সেসরিজের ব্যবসাটা কিভাবে করা যাবে?
যেমন আমি একটা এক্সাম্পল দিই, যেমন কম দামে একটা হেডফোন আমি দেখাইলাম, যেমন ধরুন এই 10 টাকা দামের হেডফোন, এটা কিন্তু রিপ্লেস আছে, কোনো কাস্টমার ভয়ভীতির কোনো কারণ নেই ভাই।
আচ্ছা
আপনি আসবেন, মাল নেওয়ার প্রয়োজন নাই, আইসা বৈশা চা খায় চলে যাবেন, বাইরের কথা পছন্দ হলে রেটে বললে নেবেন, না হলে বিভিন্ন দোকান দেখবেন।
আচ্ছা, ওকে,
আমার কথা হচ্ছে ক্লিয়ার কাট কথা। এই 10 টাকার হেডফোন ধরেন সে যদি দৈনিক হাইটা 20টা হেডফোনে বিক্রি করে, নর্মালি 30 টাকা করে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
নর্মালি 30 টাকা, 30 টাকা বিক্রি করলে 30 টাকা হেডফোন যদি বেচে 3 টাকা 900 টাকা, তাহলে 30 দিন দরকার নেই, 25 দিন ধরেন সে অনায়াসে 20,000 টাকা ইনকাম করতে পারবে।
900 টাকা। আচ্ছা,
তার পুঁজি খাটতেছে কত, 10 টাকা করে 300 টাকা, অনলি 30 টাকা হেডফোন 300 টাকা, 300 টাকা সে কামাইতেছে 900 টাকা।
300 টাকা, 900 টাকা, মানে
এটা জাস্ট একটা এক্সাম্পল, সে তো আর একটা নিয়ে ঘুরবে না, সে ভ্যারাইটিস আইটেম নিয়ে হয়তো 2 পিস 3 পিস করে নিয়ে ভ্যারাইটিস আইটেম নিয়ে ঘুরবে। দৈনিক 1000 টাকা ইনকাম করা ভাই কোনো ব্যাপার না ভাই।
মানে 300 টাকায় মাসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবে।
আমি নর্মালি 20,000 টাকা ধরলাম, তার 20,000 টাকা ধরলো, সে ইনভেস্ট করলো সে কয় টাকা, মাত্র 300 টাকা দিয়ে 1000 টাকা ইনকাম।
300 টাকা।
আমি জাস্ট নতুন ভাইদের একটা জাস্ট একটা ধারণা দিচ্ছি, তা আমি একটু জাস্ট দোকানে একটু ঘুরে দেখাই দিই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
যেমন ধরেন এই যে ফিতা মিতা আছে, এগুলো নিতে পারবে, এগুলো নিয়ে বিক্রি করতে পারবে। যারা অফিসিয়াল, যারা মানে কলেজে ইয়ে করে, ভার্সিটিতে ইয়ে করে, তারা নিতে পারবে। এটি থেকে মাত্র 5 টাকা 50 পয়সা।
5 টাকা 50 পয়সা।
এই যে ব্যাটারি আছে, গ্যারান্টি ব্যাটারি আছে, নন গ্যারান্টি আছে, নন গ্যারান্টি 70 টাকা, গ্যারান্টি 120 টাকা। এটি হচ্ছে 20,000, 2000 MS।
আচ্ছা, 2000 mAh,
হ্যাঁ, এলইডি লাইট আছে গিয়ে 18 টাকা। দেখেন এবারে যে গিয়ে দেখেন টাইপ সি হেডফোন কট, এটা হচ্ছে 40 টাকা।
18 টাকা,
এবি কট আছে 23 টাকা, এবি কট 1x1 23 টাকা, 1x2 হচ্ছে 32 টাকা।
40 টাকা,
দেখেন অনেক ধরনের মাল আছে,
32 টাকা। মানে এগুলা কিন্তু আপনারা এক পিস এক পিস স্যাম্পল নিয়ে কিন্তু আপনারা হ্যাঁ দোকান দোকানে কিন্তু হোলসেল করতে পারবেন।
এক পিস এক পিস নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ, অনেক ধরনের মাল আছে ভাই, সব দেখানো সম্ভব না, ভিডিও বড় করানো যাবে না, তবে ইউটিউব প্র্যাকটিক্যাল দেখাই দিই জাস্ট।
হ্যাঁ, মানে স্বল্প পুঁজি দিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন অনেক ধরনের ব্লুটুথ আছে। দেখেন এই ধরনের এই যে ওইসি ব্র্যান্ড আছে 1350 টাকা, এই যে এটা হচ্ছে গেমিং, এটা হচ্ছে 850 টাকা। তারপর এটা হচ্ছে 650, এটা 320 টাকা। এই যে মাইক্রোফোন যারা ভিডিও বানায়, K35 আছে 520 টাকা, K9 আছে ডুয়েল, এগুলো ডুয়েল, এটা হচ্ছে 490 টাকা।
490 টাকা,
আর এই যে অরিজিনাল দেখেন, অরিজিনাল কিছু অ্যাপেলের ব্লুটুথ, অ্যাপেল একেবারে ডাইরেক্ট অরিজিনাল এনসি কাজ করবে, এটা পড়বে গিয়া 780 টাকা, 780 টাকা।
780 টাকা।
এটা কপি আছে 390 টাকা আছে কপি, ঠিক আছে। তার দামি কম দামি সব ধরনের ব্ল্যাক আছে, এই যে এটা হচ্ছে 500 টাকা।
মানে দামি কম দামি সব ধরনের।
তারপর আপনি এটা নিতে পারেন 350 টাকা। এই যে 19-এ কত রেট কমছে ভাই, মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা M19, যে ভাই নিতে পারবে হোলসেলের জন্য।
240 টাকা। আচ্ছা,
এটা পড়বে 275 টাকা। তারপরে M20 আছে 270 টাকা, এটা হচ্ছে গিয়ে 450 টাকা। M28 rate কমছে 270 টাকা। এই যে এটা আছে ভাই 14 ঘন্টা ব্যাকআপ, এই যে রিগার্সি ব্র্যান্ডের, এটা দুই ধরনের কোয়ালিটি আছে, একটা আছে 450 টাকা, একটা আছে 750 টাকা।
270 টাকা,
এটা দুই ধরনের কোয়ালিটি আছে, এটা আছে 4 ঘন্টা একটা, একটা আছে 12 ঘন্টা, দুই ধরনের কোয়ালিটি আছে।
750। আচ্ছা,
আমি বলে দিই দামি কম দামি সব আছে।
মানে দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট হবে।
যেমন এইটা আছে গিয়ে 550 টাকা। তারপরে ডেলের মাউস আছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
যে M10 আছে, M10 220 টাকা আছে, 240 টাকা আছে, এটা 1200 MS 800 MS এরকম যে যেভাবে চায় ওইভাবে নিতে পারবে।
মানে যে যেটা চাই দিতে পারবেন।
যেমন এই কিছু কেবল আছে দেখেন টাইপ সি, এটা হচ্ছে গিয়ে 45 ওয়াটের, 45 ওয়াট টাইপ সি পড়বে গিয়ে 58 টাকা।
45 ওয়াটের,
আর এই যে টাইপ বি পড়বে গিয়া এটা 55 টাকা।
55 টাকা,
এবার এটা হচ্ছে মেটালের একটা কেবল আছে দেখেন 65 ওয়াট, এই দেখেন 65 ওয়াট, এটা 55 টাকা। অনেক ধরনের মাল আছে ভাই। তারপরে এই যে এই ধরনের অ্যাপেলের এই যে আইফোন এক্স, এই যে লাইটিং, এটা পড়বে গিয়া 38 টাকা। দেখেন 38 টাকা এই যেগুলো, এটি কেবল, এটা হচ্ছে অ্যাপেলের কেবল 38 টাকা।
38 টাকা। এগুলো তো কেবল, হ্যাঁ, অ্যাপেলের কেবল
তারপরে দেখেন এই যে পিটি কেবল আছে আইফোনের 55 টাকা, টাইপ C to type C আছে 60 টাকা।
55 টাকা,
তারপরে এই যে দেখেন রিয়েলমি ম্যাগনেট এবং মেটাল, এটা 70 টাকা।
70 টাকা,
হ্যাঁ, তারপরে দেখেন যে কি headphone আছে, এটা পড়বে গিয়া 46 টাকা রাখবো, 48 টাকা বেশি, 46 টাকা এখন রাখবো এটা।
46 টাকা,
জি জি। তারপর কিছু স্পিকার দেখেন, ওই যে বড় বড় স্পিকার যেটা 1550 টাকা আছে। এটা রিগার্সি ব্র্যান্ডের যে কেবল আছে দেখেন, রিগার্সি ব্র্যান্ডের এটা 38 টাকা আছে, 45 টাকা আছে। তারপরে এই হেডফোনগুলো আছে 65 টাকা। এই যে ঐশী ব্র্যান্ডের দেখেন, এটা পড়বে গিয়ে 42 টাকা।
65 টাকা,
এই যে 2 মিটার কেবল আছে 85 টাকা টাইপ সি, 80 টাকা আছে টাইপ বি।
Type B
এই যে কিছু কেবল আছে ভাই কাঁচের বক্সে দেখেন, খুব এটা যে সুপার ফাস্ট সুপার বুক কাজ করে, এটা 160 টাকা, এটা 140 টাকা।
160 টাকা।
জি জি, এটা ফাস্ট, সুপার ফাস্ট, সুপার ফাস্ট না, সুপার বুক কাজ করবে।
ফার্স্ট কাজ করবে এই কেবলগুলা। ওকে,
জি। তারপর এই যে দেখেন কম দামি কিছু কেবল আছে ভাই, 25 টাকা, 22 টাকা, 20 টাকা।
মানে যারা কম দামে চাইতেছে।
এটা 6 কেবল, 6 টাকা, কম দামি কেবল। আর এগুলি যদি কেউ নিতে চায় তাহলে এগুলি পড়বে 38 টাকা, 35 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 5A fast charging কেবল।
35 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা কেবল।
হ্যাঁ, জনপ্রিয় একটা কেবল। ওই যে ওয়ান প্লাস এগুলো নিতে পারবেন টাইপ সি, যে 120 ওয়াট দেখেন, 120 ওয়াট, এটা অনলি 95 টাকা, অনলি 95 টাকা।
120 95 টাকা,
যে নিতে পারেন নিতে পারবেন। তারপর দেখেন এই যে হেডফোনগুলো আছে এগুলো নিতে পারবেন। তারপরে এই যে P47 আছে 225 টাকা।
225 টাকা,
এই যে একটা লাইট আছে দেখেন, এটা হচ্ছে টাচ সিস্টেম, এটা হচ্ছে 380 টাকা।
380 টাকা। টেবিল লাইট,
এবার জেবিএল, হ্যাঁ টেবিল লাইট, এটা জেবিএল এই যে 881-এ দেখেন, এটা পড়বে গিয়ে 460 টাকা। তারপরে এই যে মাইক্রোফোন ভাই, এই যে এটা হচ্ছে গিয়ে RGB light সহ, RGB light সহ মাইক্রোফোন সহ এটা 550 টাকা।
8 GB light
এটা হচ্ছে Y1, এটা হচ্ছে ডুয়েল, ডুয়েলটা হচ্ছে 650 টাকা, 650 টাকা জি, দুইটা মাইক্রোফোন থাকবে জি।
ডুয়েল 650 টাকা। মানে ডুয়েল দুইটা মাইক্রোফোন থাকবো।
এই যে দেখেন আপনার রাউটার এবং লাইটের charger আছে দেখেন, এটা হচ্ছে 60 টাকা, অনলি 60 টাকা।
60 টাকা,
এটা 55 টাকা আছে সিঙ্গেল লাইট, ঠিক আছে। তারপর আপনি দেখেন এই যে কারের কিছু charger, কারের কিছু ইয়ে আছে দেখেন স্ট্যান্ড, এটা পড়বে কি 150 টাকা, অনলি 150 টাকা।
150 টাকা,
এবারে যে তিন মাথা কেবল আছে মেটালের, এটা আছে 60 টাকা, অনলি 60 টাকা, অনলি 60 টাকা জি।
60 টাকা।
তারপরে এই যে আপনি দেখেন ডিসি charger, এটা ইউএসবি এবং ইউএসবি ছাড়া 65 টাকা ইউএসবি সহ, আর হচ্ছে 58 টাকা হচ্ছে ইউএসবি ছাড়াটা, হ্যাঁ ডিসি charger জি।
ইউএসবি ছাড়াটা, এই ডিসি charger
তারপরে দেখেন আপনি এই যে গেমিং মোজা আছে, গেমিং মোজা 5 টাকা, কালারিং 5 টাকা, মাত্র 5 টাকা দেখেন, অনলি 5 টাকা জি, কালারিং।
5 টাকা, কালারিং
তারপর কিছু পাওয়ার ব্যাংক দেখে ভাই, পাওয়ার ব্যাংক তো দেখালাম না। এই যে পাওয়ার ব্যাংক আছে, এটা হচ্ছে গিয়া 10,000 mAh 350 টাকা। তারপরে এটা হচ্ছে গিয়া 10,000 ডিসপ্লে, এটা কিন্তু সব ডিসপ্লে, এটাও ডিসপ্লে সহ, এটা হচ্ছে পড়বে 550 টাকা। তারপর কিছু ভালো কোয়ালিটি আছে পাওয়ার ব্যাংক, এটা 10,000 mAh 10,000 কাজ করবে, না করলে টাকা রিটার্ন করে দেবো, একবার রিটার্ন করে দেবো।
10,000 কামাজ করবে। আচ্ছা, এই কেবল দেওয়া আছে সাথে, অ্যাডজাস্ট
এটা পড়বে 1100 টাকা। এটা ভিতরে কেবল দেখা যাচ্ছে, দেখা যান কেবল সব অ্যাডজাস্ট কেবল, এগুলো ফাস্ট চার্জিং, সুপার ফাস্ট। এই যে এটা হচ্ছে 20,000 mAh, এটা 4টা 5000 mAh 4টা কাজ করতে হবে, 4টা কাজ না করলে টাকা রিটার্ন করে দেবো। এটা পড়বে গিয়ে 1450 টাকা, 1450 টাকা জি।
1450,
তারপরে এই কম দামি charger দেখাই, যেমন এই যে এগুলো বাটন সেটের charger, গ্যারান্টি যদি কেউ নিতেছে তাহলে 48 টাকা পড়বে। এই সেম ফোনে 48 টাকা। এই যে এটা হচ্ছে গিয়া 60 টাকা, I পাওয়ার 60 টাকা পড়বে।
আইপর
এই যে আবার কিছু ভাই ফাস্ট চার্জিং আছে, যেমন 67 ওয়াট আছে, 120 ওয়াট আছে, 27 ওয়াট আছে। এই যে স্যামসাংয়ের 45 ওয়াট আছে, 25 ওয়াট আছে।
এই যে 27 ওয়াট আছে শাওমির, তারপরে যে অ্যাপেলের 13 প্রো ম্যাক্স আছে, 14 প্রো ম্যাক্স আছে ভাই, অনেক ধরনের মাল আছে। এগুলো জাস্ট আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো হলো গিয়া ভালো মানের charger হবে।
এটি সুপার ফাস্ট সুপার পকেট যেগুলো charger গুলো মূলত, যেমন আমার charger টা না দেখালে হয় না, কারণ প্রত্যেক ভিডিওতে যেহেতু আমার প্রোডাক্ট দেখাইতে হয়।
আচ্ছা
এটা হচ্ছে সুলতান, দেখেন সুলতান ব্র্যান্ডের, এটা হচ্ছে 120 টাকা, এটা ইউএসবি এবং ডাইরেক্ট 120 টাকা, ফাস্ট চার্জিং একদম গ্যারান্টি, গ্যারান্টি, কোনো মাল এখন নন গ্যারান্টি নেই।
আচ্ছা, এটা কি গ্যারান্টি কতদিনের?
এটা হচ্ছে গ্যাস 6 মাস। তারপর এখন গরম যেহেতু আছে, কিছু ফ্যান ট্যান আছে, এগুলো যেহেতু আমি বললাম না, এই ফ্যানগুলো যদি কেউ লাগে হয়তো বা মেসেজ দিলে আমি বলে দিব অবশ্যই।
আচ্ছা, এগুলো প্রাইস কত এখন?
এগুলো প্রাইস 190 টাকা, 190 টাকা রিচার্জেবল ফ্যান, রিচার্জেবল ফ্যান।
190 টাকা। আচ্ছা,
তারপরে যে ক্যাকটাস আছে দেখেন, ক্যাকটাস, ক্যাকটাস সবাই চায় খালি ভাই, ক্যাকটাস আসেনি, ক্যাকটাস আসেনি, ক্যাকটাস দেখেন, এটা প্রাইস হচ্ছে গিয়া 370 টাকা, অনলি 370 টাকা।
370 টাকা।
হ্যাঁ, ও অনাপ্ত কাট আছে, জি জি জি।
আরে বাবা, কত দাম কমছে! শুরু দিয়ে 700 1000 টাকা বিক্রি করছে পাইকারি।
এটা এখনো অনলাইনে 700-800 টাকা, মাত্র 370 টাকা।
আচ্ছা, 370 টাকা।
যারা হোলসেল করে তাদের জন্য 370 টাকা, জি।
আচ্ছা,
তারপর ভাই DM7, এই যে DM10, DM7 এগুলো আছে। DM7 যদি কেউ নেয় 180 টাকা পড়বে, আর এসে DM10 যদি নেয় 150 টাকা, ঠিক আছে।
180 টাকা। আচ্ছা, আর এখানে কি কাডিটার আছে? এগুলো
এখানে কাটির কিছু কাটিটা দেখাই দেখেন, যেমন এটা হচ্ছে স্টিল কাটিটার, স্টিলটা পড়বে 16 টাকা।
16 টাকা,
এই যে ওটিজি রিডার আছে 23 টাকা, এই যে প্লাস্টিক আছে 14 টাকা, তারপর আছে বাঁশি আছে, বাঁশি আছে 11 টাকা 50 পয়সা, 12 টাকা বেশি 11 টাকা 50 পয়সা, একবার অফার সিস্টেম।
11 টাকা 50 পয়সা।
জি জি। আমার কথা হচ্ছে যারা আসতে পারেন ভাই, অনুরোধ রইল অবশ্যই দোকানটা ভিজিট করবেন, দোকান ভিজিট করে আপনার মাল নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার প্রথম ধাপ।
আচ্ছা
দ্বিতীয় ধাপ হচ্ছে যেহেতু কেউ যদি দূর দূরান্ত থেকে আসতে না পারেন তাহলে ভিডিও রেডি পাবেন, তারা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠাইতে পারবেন, নাহলে লিস্ট করে পাঠিয়ে দেবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আমি এ থেকে লিস্ট করে আপনারা বলে দিব, আপনার 1000 টাকা ডিপোজিট করে আমি কন্ডিশন মাল পাঠিয়ে দেবো, আপনার ওই জায়গা থেকে টাকা দিয়ে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
আচ্ছা, কন্ডিশনে সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন কন্ডিশন আমি 3000 টাকা মালও দিই, 3000 টাকা মাল দিই এই জন্য, কারণ অনেকজন বলছি বলেন এক পিস দুই পিস করে স্যাম্পল নেয়, সেক্ষেত্রে আমি দিই, কারণ সার্ভিসটা দিই এই জন্য, সে আবার 5-5 হাজার নিতে পারে, এই জন্য এই সুযোগটা তাদের জন্য রাখছি।
3000 টাকা। আচ্ছা।